ফেব্রুয়ারির শেষ থেকেই প্রকৃতির রং বদলাতে শুরু হয়। লাল, হলুদ, কমলা, গোলাপি রঙে ভরে থাকে গাছ। পাতা ঝরার মরশুম শেষ হয়ে গাছে আসে নতুন পাতা। বসন্তে হয় রঙের উৎসব। পলাশ ফোটার পরপরই দিকে দিকে বসন্ত উৎসব পালন শুরু হয়েছে। আমাদের চেনা রাস্তা, অলিগলি অচেনার রূপ নিয়েছে। রাস্তার দুপাশ জুড়ে শুধুই রঙের মেলা। সারা বছর যে গাছ কাঠের মতো শুকনো দাঁড়িয়ে থাকে, সে গাছই বসন্তে অচেনা রূপে সিক্ত। বসন্ত উৎসব পালনে এখনো সপ্তাহখানেক বাকি, আর তাই তো বসন্তের আনুষ্ঠানিক বার্তা জানান দিতে ফটোশুটের আয়োজন করলো বাংলার সেরামুখ production private limited. Angana Das, Arpita Goswami, Arpita Ghosh Karmakar, Priyanka Mitra, Gauri Chakraborty, Jyoti Mondal, Sneha Sardar, Riya Banerjee, Sweety Das, Saheli Manna, Rinku Adhikari, Abhishek Sau, Dipak Koiri, Rajdeep Chhetri, Utpal Sarkar, Somnath ধারাদের নিয়ে ফটোশুট সারলেন সংস্থার কর্ণধার শুভ চক্রবর্তী। তাদের ম্যাগাজিনের জন্য এই ফটোশুট সারলেন তারা। স্টুডিও কিং দমদমে ফটোশুটের আয়োজন করা হয়। ফটোগ্রাফার কিঙ্কর হই, সহযোগিতায় গ্লোরিয়া চৌধুরী। ডিজাইনার অভিজিৎ দত্তের পোশাকে ফটোশুট সারলেন তারা। মেকআপ করেছেন শিল্পী কর্মকার, মৌমিতা ভট্টাচার্য, শর্মিষ্ঠা দাস, অর্পিতা বিশ্বাস। সংস্থার কর্ণধার শুভ চক্রবর্তী জানান, নতুন প্রতিভাদের সকলের সামনে তুলে ধরতে বদ্ধপরিকর তিনি। আগামীতে আরও নতুন মুখদের তাদের ম্যাগাজিনের মাধ্যমে তুলে ধরতে চান তারা।
আজকে আমাদের বাংলা সেরা মুখের একটা শ্যুট হচ্ছে এখানে কিং স্টুডিও দমদমে। বহুদিনই আমাদের এখানে কাজ হয়, বহু আগে থেকেই আজকে কথাটা বলা হয়েছিল। একটা হোলি পারপাসের শ্যুট। আমাদের ম্যাগাজিন লঞ্চ হয়েছে গত মাসে, তাতে প্রচুর নতুন মডেলরা কাজ করেছে এবং আমি ভবিষ্যতেও বলবো নতুন মডেলদের এখানে কাজ করতে, তাহলে তারা কাজটা শিখতে পারবে এবং একটা এক্সপিরিয়েন্স গাইডেন্স পাবে। আর আমি সব দর্শক বন্ধুকে বলবো যে ম্যাগাজিনটা আপনারা দেখুন, এখানে শুধু ফটোশ্যুট রিলেটেড ব্যাপার ছাড়াও, মডেলিং ইন্ডাস্ট্রির ব্যাপার ছাড়াও দৈনন্দিন জীবনে যে নানা রকম বিষয়ের আলোচনা এই ম্যাগাজিনে আমাদের করা হয়েছে। আর আমি সব নতুন মডেলকে বলবো যারা নানা জায়গায় কাজ করছো, একবার আমাদের সাথে কাজ করে দেখো। আর দু নম্বর কথা একটাই বলবো যে আমাদের এই হোলি পারপাসের যে শ্যুটটা আমরা প্রতি বছরই অর্গানাইজ করি, আপনাদের মাধ্যমে চ্যানেলের সমস্ত দর্শক বন্ধুকে আমরা হোলি এবং দোলযাত্রার আগাম শুভেচ্ছা জানিয়ে রাখলাম। সবার জীবনে যেন রং ভরে ওঠে, সেটাই আমাদের কামনা রইল।
নমস্কার, আমি গৌরী চক্রবর্তী। আমি এখানে শুভ চক্রবর্তী প্রোডাকশন হাউসে ফার্স্ট টাইম কাজ করতে এসেছি হোলি শ্যুটে। আর এখানে হোলি শ্যুটের বাংলা সেরা মুখের যে ম্যাগাজিন, সেখানে কাজ করছি। আর এটা আমার প্রথম কাজ, আর আমার খুব ভালো লেগেছে এখানে এসে, মানে একটা আলাদা রকমের একটা অনুভূতি, আমি সেটা বলে বোঝাতে পারবো না। আর আমি তাছাড়া আমি এর পাশাপাশি আমি একটা নার্স, বাট আমার নার্সের পাশাপাশি আমার মডেলিং, ফটোশ্যুটের দিকে প্রচণ্ড একটা আকর্ষণ কাজ করে। তো আমি ভবিষ্যতে আমার নিজেকে একটা নার্সের পাশাপাশিও একটা বড় মডেল হিসেবে দেখতে চাই।
শিল্পী কর্মকার, মেকআপ আর্টিস্ট। আর আমি আজকে শুভ চক্রবর্তীর প্রোডাকশন হাউসে কাজ করলাম। এখানে অনেক মডেলস এসছে, অ্যাপ্রক্স 20। তো এখানে আমি বেশ কয়েকজনকে সাজিয়েছি, তো খুবই ভালো লাগলো সাজাতে পেরে। নতুন রকম কিছু শিখলাম, নতুন কিছু অ্যাপ্লাই করলাম এখানে।
আর এরা সবাই মডেল হওয়ার জন্য চেষ্টা করছে ভবিষ্যতের, তো এরা বড় হতে পারলে আমারও খুব ভালো লাগবে। আগে এদের সাথে অনেক অনেক কাজ করতে চাই, এই প্রোডাকশন হাউসের সাথে অনেক কাজ করতে চাই। বাংলা সেরা মুখে হোক সবাই, এটাই চাই।
আমি প্রিয়াঙ্কা মিত্র, আমি বনগাঁ থেকে এসেছি। তো আমি শুভদার প্রোডাকশানে অনেকদিন ধরে কাজ করছি, তো আমার ভালোই লাগছে, খুব কমফোর্টেবল ফিল করি। তো আমি এখান থেকে আমার নিজেকে প্রতিষ্ঠিত করতে চাই। তো আমার ফ্রেন্ড লিস্টে যারা আছো, বন্ধু বান্ধব যারা আছো, তারা সবাই এখানে এসে কাজ করতে পারো। আমার খুব ভালো লেগেছে আজকে কাজ করে, আমার খুব ভালো লেগেছে। তো এইটা হচ্ছে আমার এই আগের কাজের এই বই, এখানে ছবি রয়েছে আমার।
আমি অম্লান মণ্ডল, আমি এসেছি হাবড়া মসলন্দপুর থেকে। তো শুভদার কাছে আমাকে অনেকবার কাজ করেছি, তো আমার আজকে কাজ করে খুবই ভালো লাগছে। তো আগে একটা ম্যাগাজিনে কাজ করেছিলাম। তো
গীতা ঘোষ, আমি আসছি কাঁচরাপাড়া থেকে। শুভদার কাছে আমার ফার্স্ট টাইম কাজ, আমার এখানে কাজ করে খুব ভালো লাগলো।
হেলি মান্না, আমি আসছি বেহালা শিলপাড়া থেকে। শুভদার প্রোডাকশন হাউসে ফার্স্ট টাইম কাজ করছি আর খুব ভালো লাগলো। খুব ফ্রেন্ডলি এনভায়রনমেন্ট, এখানে কাজ করে খুব সারাটা দিন খুব ভালো কাটছে। এটা হোলি স্পেশাল শ্যুট হচ্ছে। আর সব থেকে বড় কথা, আমার তো যেহেতু অভিনয় করা বা অভিনয়টা নিয়েই এগিয়ে যাওয়ার ভীষণ ইচ্ছা আমার ইন ফিউচারে, তো তার জন্য শুভদার এই প্রোডাকশন হাউস আমার মনে হয় সব থেকে বেস্ট ফর the upcoming নিজের প্রোফাইলটাকে আপডেট করার।
হাই, আমার নাম অঙ্গনা দাস, আমি এসেছি বেলেঘাটা কলিমুদ্দিন থেকে। আমি শুভদার কাছেই ফার্স্ট টাইম কাজ করছি, খুব ভালো লাগছে কাজ করে। এটা আমি হোলি শ্যুট করতে এসেছি।
সুইটি দাস, আমি সত্যি থেকে এসেছি। আমি এখানে এসে খুবই আনন্দিত ভোগ এটা করছি। এখানে আমাকে সুযোগ করে দেওয়ার জন্য শুভ চক্রবর্তীকে আমার অশেষ অশেষ ধন্যবাদ, যে আমাকে একটা এত বড় একটা প্ল্যাটফর্ম দেওয়ার জন্য। কিন্তু শুরু থেকেই এখনও পর্যন্ত কনস্ট্যান্ট খুবই ভালো লেগেছে আমার এই জায়গাটা। তো আমি সবাইকে এটাকে অনুরোধ করছি যে আপনারা একবার এই প্ল্যাটফর্মে আসুন।
নমস্কার, আমি রিয়া ব্যানার্জি, আমি পাইকপাড়া থেকে আসছি। শুভদার সাথে পরিচয়, তো ওনার এখানে কাজ করে আমি ভীষণ স্যাটিসফাইড এবং আগামী দিন আরও কাজ করব এবং আমি প্রত্যেককে বলবো তোমরা এখানে আসতে পারো। ভীষণ ভালো ব্যবহার ওনার, ভীষণ ফ্রেন্ডলি নেচার। অনেকক্ষণ ধরে আমরা আছি, তো আরও ভালো কিছু কাজের জন্য অপেক্ষা।
আমি বাংলা সেরামুখে আমি কাজ করেছি, আর এদের সঙ্গে কাজ করে আমার খুব ভালো লেগেছে। আমি নেক্সট টাইম আবার এসেছি, এটা আমার সেকেন্ড শ্যুট। এখন আমার শ্যুট হয়নি, নর্মাল ইসেতেই আছি, এরপরে আমি ইয়ে করবো। আর আমি দমদমই থাকি। এর আগে আমি আরও চাই আরও এদের সঙ্গে কাজ করতে, আরও ভালো ভালো কাজ করতে। এর আগে দুই একটা আমি ফটোশ্যুটেরও কাজ করেছি, তারপরে র্যাম্প শোরও কাজ করেছি, কিন্তু এদের সঙ্গে ফার্স্ট টাইম।
আমার নাম মৌসুমী ঘোষ, আমি দেশপ্রিয় পার্ক থেকে আসছি। আমি দীর্ঘদিন মডেলিং প্রফেশনে আছি, আর এটা নিয়ে আগেও কাজ করতে চাই। শুভদার সাথে আমি আগেও কাজ করেছি। আমার এই ম্যাগাজিন ফার্স্ট কাজ হয়েছে, খুব ভালো লেগেছে। আমি এটা নিয়ে আরও কাজ করতে চাই। শুভদার সাথে তো ডেফিনেটলি কাজ।
আমার নাম দীপক কৈরি, আমি কলকাতা ট্যাংরা থেকে এসেছি। আমি এখন বাংলার সেরামুখ আর এইখানে আমি কাজ করে আমাকে অনেক ভালো লেগেছে। আর আমি বাই প্রফেশন অ্যাকাউন্টেন্ট, ওই জন্য আমার আরও শখ আছে কি আমি ভালো ভালো জায়গা আরও কাজ করি, টিভি ইন্ডাস্ট্রিতে নাম করি। আর আমি নিজে অ্যাকাউন্টের মধ্যে আমি অনেক নাম করেছি, তাই জন্য আমি চাই কি আমি আরও ভালোভাবে, আরও যুক্তভাবে এখানে আরও ভালো কাজ করতে পারবো আর শিখতে পারবো। আর শুভ প্রোডাকশন আমাকে অনেক ভালো লেগেছে, কেন ওনার স্লোগানটাই ভালো, বাংলার সেরা মুখ।
নমস্কার, আমি স্নেহা সর্দার, আমি আসছি বারুইপুর থেকে। আজকে সেকেন্ড মান্থের ম্যাগাজিন শ্যুট হচ্ছে। শ্যুটটা অর্গানাইজ করেছেন শুভ চক্রবর্তী স্যার। তো খুবই এক্সাইটেড, এখনো মেকআপ শুরু হয়নি, বাট হবে। একটা খুবই এক্সপেন্সিভ ড্রেস আজকে পরেছে অভিজিৎ দার। তো খুবই ভালো লাগছে শ্যুটটা এসে, অ্যান্ড আশা করি আরও আরও নেক্সট মান্থে ম্যাগাজিন শ্যুট পাবো, ভালো প্রমোশনের শ্যুট পাবো। তো শ্যুটটা করে খুবই ভালো লাগছে, thank you. আর এখানে আরও কোঅপারেট মডেল আছে, সবাই মিলে খুব ভালো এনজয় করে শ্যুট করা।
নমস্কার, আমি রিয়া অধিকারী। আমি এসেছি দমদম এয়ারপোর্ট থেকে। আজকে এই ম্যাগাজিন শ্যুটে এসেছি কিং স্টুডিওতে। শ্যুটটা অর্গানাইজ করেছে শুভ চক্রবর্তী। আমাদের আজকে ম্যাগাজিন শ্যুট আছে হোলি থিমের ওপরে। তো আমি সবে মেকআপ হয়েছে, এখনও পিক হয়নি। তো আমি ইন ফিউচার আরও শ্যুটের জন্য এক্সাইটেড। আপনারা এটা আশীর্বাদ করবেন।
Bureau report, Channel 10।